Hello hello and welcome, শুভেচ্ছা এবং স্বাগতম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস হয় ভালো আছেন। তো অনেক দিন পর আসলে একটু আর্লি মর্নিংয়ে উঠেছি এবং খুব সকাল সকাল একটা দিন শুরু করেছি। তো আর যেটা হয় যে ইউটিউবে বা অনলাইনে থাকা আর কি, কাজের ফাঁকে ফাঁকে দেখছিলাম কি, তো হঠাৎ করে আমরা তো থাম্বনেইল দেখে আসলে সব কিছু, তিথিডোর নামটা খুব ভালো লাগলো, তিথিডোর ফুল ড্রামা, এটা চ্যানেল I prime channel. তো পোস্টারে রয়েছে যে মেহজাবিন এবং ডিরেক্টেড বাই ভিকি জাহেদ। তো সব মিলে প্লে অ্যান্ড নাটক শুরু। এটা খুব মানে ডিরেক্ট শুরু, ইন্ট্রোটা ভেবে that's good. তো দেখা শুরু করার পর প্রথমে কমেন্টস থাকে না, কমেন্টসে আমার চোখটা পড়লো এবং বিশ্বাস করবেন কিনা জানি না, আমি নাটকটা যে মুহূর্তে দেখা, একটু ভিতরে ঢুকি, ওকে রিড মোর। আচ্ছা, সরি টু সে, আমি এটা পড়ি একটু। কমেন্টসটি করেছেন স্বর্ণা তাহিন। আমি কিন্তু নাটকটি আসলে এখনও দেখিনি, ওনার নাটকটা তো দেখবই, কিন্তু ওনার কমেন্টসে আমার চোখটা আটকে গেছে, সেজন্য পড়ছিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না যে আমি নাটকটা যে মুহূর্তে দেখা, সে মুহূর্তে আমি পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষটা ছিলাম। আমি মুখ চেপে চেপে কাঁদছিলাম নাটকটা শুরু হওয়ার আগেও। সারাটা দিন বিছানা ছেড়ে ওঠার শক্তি পাইনি। আমি আমার জীবনের সব থেকে বড় শখ বোধহয় আজ পেয়েছি, মরে যেতে ইচ্ছে হয়েছে। নাটকটা দেখে শেষে, নাটকটা দেখা শেষে অন্তত আমি এটুকু জানি আমি বাঁচবো, একজন সিঙ্গেল মানুষ হয়েই বাঁচবো। আমি আর ফেলে আমি আর ফেলে আসা হয়তো বা আমি আর ফেলে দুঃখ আঁকড়ে বাঁচবো না। নাটকটা মেহজাবিনের চরিত্রে পুরো আমার নিজেকে দেখছিলাম। বিশ্বাস ভেঙে দেওয়া মানুষ, পরিবার থেকে বিয়ের চাপ, সব যেন মিলে যাচ্ছিল। তাও নাটকটা তাও নাটকে বাবা বেঁচে ছিল, আমার তো বাবাও নেই। মেহজাবিন আপু যখন টেক্সট লিখছিলেন আমাকে জড়িয়ে ধরবা, লিখে আবার মুছে ফেলেছিল, মনে হচ্ছিল এই জন্য আমি এত ভেঙে চুরে বেঁচে আছি কেবল আমি জানি। তবুও সারাদিনের ভয়ানক মানসিক যন্ত্রণা শেষে কিছুটা প্রাণশক্তির যোগান দেওয়ার জন্য নাটকের নির্মাতা ভিকি ভাইয়াকে অনেক ধন্যবাদ। আমার কমেন্টটা প্লিজ পিন করে দেবেন, কারণ আমি চাই আমার গল্পটুকু জেনে অন্যরাও বাঁচুক, বাঁচার আমার গল্পটুকু জেনে অন্যরাও বাঁচার আগ্রহটুকু যেন পায়। তারা জানুক তারা একা না, তাদের মতো এমন অনেক নিষাদ আছে।
না আসলেই সত্যি আমরা অনেকেই আসলে সমাজে খুব দুঃখী মানুষ আছি এবং খুব কষ্ট পাওয়া মানুষ আছি এবং কঠিন কঠিন সিচুয়েশনে পড়া মানুষ আছি। তো আমার ভালো লাগলো যে না, শিল্পের একটা অনেক বড় একটা পাওয়ার, that's the power, একটা আসলে আর্টের পাওয়ার কোথায়? এই যে একজন আমি খুব দুঃখী পাওয়া দুঃখ পাওয়া একটা মানুষ হঠাৎ নিজেকে আসলে না, আমার মতো অনেকেই আছে, এমন নিশাত অনেকেই আছে। আমি জানি না নাটকের ক্যারেক্টার, আমি দেখিনি নাটকটা। আর অবশ্যই আমাদের ডিরেক্টর ভিকি ভাইয়া ভালো বানান নিঃসন্দেহে, আপনারাও দেখতে পারেন তিথিডোর।